আসসালামু আলাইকুম, আজিজ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন টেকজাল। মশা তাড়াতে মশার কয়েলের ব্যবহার বাংলাদেশে খুবই জনপ্রিয়। মশার কয়েল মশা তাড়ানোর অন্যান্য পদ্ধতির চেয়ে সস্তা হওয়ায় এটি বেশি ব্যবহার করা হয়, কিন্তু মশার কয়েলের বেশ কিছু ক্ষতিকর দিকও আছে। আজকের ভিডিওতে মশার কয়েলের ক্ষতিকর দিক এবং প্রতিকার তুলে ধরব। আধুনিক কয়েলগুলোতে প্যারাথ্রয়েড ইনসেকটিসাইড এবং সিট্রোনেলার মতো উপাদানগুলো থাকে, যা মশা তাড়াতে সহায়তা করে। মশার কয়েল সাধারণত দুইভাবে কাজ করে। কিছু মশার কয়েল মশা মেরে ফেলে আর কিছু মশার কয়েল মশা তাড়াতে সহায়তা করে। তবে মশার কয়েলের কাজ হলো মশা তাড়ানো, মশা মেরে ফেলা নয়। যেসব কয়েল মশা মেরে ফেলে সেসব কয়েল কোনোভাবেই ব্যবহার করা উচিত নয়। এসব কয়েলে ক্ষতিকর রাসায়নিক পদার্থ থাকে, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। মশার কয়েল নিয়ে একটা প্রশ্ন আমাদের মাথায় সবসময় আসে, সেটা হলো মশার কয়েলের ধোঁয়া কি সত্যিই সিগারেটের মতো ক্ষতিকর? একটা গবেষণায় দেখা গেছে এক প্যাকেট মশার কয়েলের ধোঁয়া 75 থেকে 137টি সিগারেট পোড়ানোর সমতুল্য পার্টিকুলেট ম্যাটার উৎপন্ন করতে পারে। যদিও এর দীর্ঘমেয়াদী ক্ষতি যেমন ফুসফুসের সমস্যার মতো ঝুঁকি এখনো পুরোপুরি প্রমাণিত হয়নি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মশার কয়েলের ক্ষতিকর দিক থেকে বাঁচতে আমাদের কি করা উচিত। প্রথমত, মশার কয়েল খোলামেলা জায়গায় ব্যবহার করতে হবে। বদ্ধ ঘরে মশার কয়েল ব্যবহার থেকে বিরত থাকতে হবে। বদ্ধ ঘরে মশার কয়েলের বদলে যেমন মশা তাড়ানোর ইলেকট্রিক ব্যাট পাওয়া যায়, সেগুলো ব্যবহার করা যেতে পারে। মশার কয়েলের ধোঁয়া যাতে সরাসরি নাকে কিংবা মুখে না ঢুকে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।